স্বামী আর স্ত্রী যেভাবে ঘুমালে সংসারে অশান্তি হয়, এই বিষয়ে আমরা অনেকেই জানি না। বাবা এবং আমার বোন দিলের কান লাগিয়ে কথাগুলা শুনেন। আজকে আমাদের সংসারের ভিতরে অশান্তি আর অশান্তি, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স টাকার পরেও তারপরে পরিবারের ভিতরে যেই পরিমাণ শান্তি থাকার কথা, যেই পরিমাণ আরাম আয়েসে থাকার কথা, সেই পরিমাণ আরাম আয়েস তো আমরা পাই না। বরঞ্চ আমাদের পরিবারের ভিতরে একের পর এক অশান্তি, একের পর এক দুর্ভিক্ষ, একের পর এক অভাব অনটন লেগেই থাকে, আর মনের ভিতরে কখনো শান্তি আসে না। কারণটা হচ্ছে স্বামী আর স্ত্রী যেভাবে ঘুমালে ঘরের ভিতরে শান্তি আসার কথা, সেইভাবে আমরা কখনো ঘুমাই না। আমরা কিভাবে ঘুমাই জানেন? অশান্তি আসার মূল কারণটা হচ্ছে স্বামী আর স্ত্রী একে অপরকে জড়িয়ে ধরে ঘুমানোর কথা, সেই জায়গাতে আমরা কি করি? স্বামী উত্তর দিকে আর স্ত্রী পশ্চিম দিকে ফিরে, আর মাঝখানে অনেক জায়গা ফাঁক থাকে, আর মাঝখানে শয়তান এসে বসবাস করে। বসবাস করার পরে স্ত্রীকে ধোঁকা দেয়, স্বামীকে ধোঁকা দেয়, আর দুজনের মাঝে ভালোবাসাটাকে বিচ্ছেদ ঘটাইয়া দেয়। এ আল্লাহ তাআলার বান্দা শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বড় সুন্দর চমৎকার আকারে বললেন, হুন্না লিবাসুন লাকুম ওয়া আনতুম লিবাসুন লাহুন। স্বামী আর স্ত্রী হল একজন আরেকজনের জন্য পোশাকের মতো। পোশাক যেমন করে আপনার শরীরটাকে ঢেকে রাখে, ঠিক তদরূপভাবে স্বামী আর স্ত্রী একজন অপরজনের ভুল বেয়াদবি আপনি ঢেকে রাখবেন, এবং আপনাদেরকে আমার আল্লাহ পোশাকের সাথে তুলনা করা হয়েছে। একজন অপরজনের প্রতি মায়া, মোহাব্বত, ভালোবাসা কাজ করতে হবে। যেই পরিমাণ ভালোবাসা থাকলে, যেই পরিমাণ মোহাব্বত থাকলে, যত বেশি মোহাব্বত আপনাদের ভিতরে বাড়বে, যত বেশি মোহাব্বত আপনাদের ভিতরে পয়দা হবে, তত বেশি আল্লাহ পাকের রহমত ওই ঘরের ভিতরে বেশি নাজিল হবে। এই জন্য বাবা এমনভাবে আপনি ঘুমান যাতে করে কোনোভাবে শয়তান যেন আপনাদেরকে প্রবঞ্চনা দিয়ে, শয়তান যেন আপনাদেরকে ধোঁকা দিয়ে বোকা বানাতে যেন না পারে, সংসারের ভিতরে যেন অশান্তি যেন সৃষ্টি না করতে পারে, সংসারের ভিতরে যেন এলোমেলো সৃষ্টি না করতে পারে, এমনভাবে আপনি ঘুমান। কিন্তু আমরা কিভাবে ঘুমাই জানেন? স্বামী একদিকে ফিরে আছে আর স্ত্রী আরেক দিকে ফিরে আছে, মাঝখানে অনেক জায়গা গ্যাপ, সেইখানে শয়তান বসবাস করে। শয়তান আপনার মনের ভিতরে কুমন্ত্রণা ঢুকাই দেয়, আবার স্বামীর মনের ভিতরে কুমন্ত্রণা ঢুকাই দেয়। এতে করে কি হয় জানেন? এতে করে সংসারের ভিতরে অশান্তি সৃষ্টি হয়, এর মাঝে বিন্দু পরিমাণ আর কোনো সন্দেহ থাকে না।
এই জন্যে বাবা এমনভাবে ঘুমাবেন না, স্ত্রীর দিকে তাকিয়ে, স্ত্রীর দিকে রোগ করে আপনি ঘুমাবেন। এত করে ভালোবাসাও বেশি হয়, স্বামী স্ত্রীর সংসারটাও মজবুত হয়। কিন্তু আমরা কি করি জানেন, এখন তো আমাদের ডিজিটাল যুগ, আল্লাহ বাঁচাইছে, স্মার্ট যুগ এখনো আসে নাই, ডিজিটাল যুগ। এখন আমরা কি করি, এই একটা মোবাইল নিয়ে আমরা বসে আছি, আহা, দিনের পর দিন যায়, রাতের পর রাত যায়, এই মোবাইলের প্রতি এতটাই আসক্ত। স্বামী একটা মোবাইল নিয়ে আছে, স্ত্রী আরেকটা মোবাইল নিয়ে আছে, একজন আরেকজনের প্রতি ইন্টারেস্ট থাকবে কিভাবে? এই মোবাইল নিয়ে আমরা ব্যস্ত, মোবাইল নিয়ে আমাদেরকে পাগল করে ফেলেছে। সংসারের 12টা বাজার প্রধান কারণে হচ্ছে এখন মোবাইল। এই জন্যে ভালোবাসা আজকে স্বামী আর স্ত্রীর মাঝে কম। হাদিস আর কোরআনের ভিতরে যেইভাবে বলেছেন সেইভাবে যদি আমাদের সংসারে ভালোবাসা থাকতো, আল্লাহর কসমকে বলি, এই পরিমাণ এত হারে স্বামী আর স্ত্রীর মাঝে তালাক হইতো না, ডিভোর্সের সংখ্যা বেড়ে যাইতো না। এই জন্যে মোবাইল ব্যবহারটা খুবই কম করতে হবে, স্বামী আর স্ত্রীর মাঝে আন্ডারস্ট্যান্ডটা গভীর করতে হবে।